রোজ রোজ একই রকমের নাস্তা বা জলখাবার কারোরই খেতে ভালো লাগে না। তাই আজকে আমি আমার মতো করে একটা কাঁচা আলু দিয়ে ভীষণই মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। একেবারেই সহজ রেসিপি, বেশি সময়ও লাগে না, চটজলদি তৈরি হয়। নমস্কার বন্ধুরা, তোমরা এখন রয়েছে সবিতা রান্নাঘরে, আর আমি সবিতা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন পর্বে। তো এই নাস্তা বানানোর জন্য বন্ধুরা প্রথমে আমাকে একটা আলু লাগবে। তো প্রথমে একটা মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে ছুলে আমি জলের মধ্যে রেখে দিয়েছি যাতে আলুটা কালো হয়ে না যায়। এবার একটা চাকু দিয়ে আলুটাকে আমি ঠিক ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো, আশা করি আজকের রেসিপিটি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো একইভাবে সমস্ত আলুটাকে আমি কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা কুচি। আর যেহেতু আজকে নিরামিষ করছি তাই এখানে আমি কোনো পেঁয়াজ আর রসুন ব্যবহার করব না। যদি তোমরা আমিষ করতে চাও তাহলে কিন্তু এখানে পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিতে পারো। এবার ঢাকা দিয়ে খুব ভালো মতো আমি পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম স্মুথ করে কিন্তু পেস্ট তৈরি করে নিতে হবে যাতে পেস্টের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি আবারও অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো সাদা তিল। অবশ্যই সাদা তিলটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে নাস্তাগুলো ভীষণ ভালো লাগবে খেতে। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হজমের জন্য হাফ চামচ কাঁচা জিরে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান, আর এরই সাথে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই নাস্তার মধ্যে। এবার এই নাস্তাগুলোকে আরও ক্রিস্পি বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো সুজি। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা মাঝে মাঝে ঘরে থাকা দু একটা উপকরণ দিয়ে যদি একটু ভিন্ন স্টাইলের এরকম মজাদার কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকেই অনেক খুশি হয়ে যায়। আর বন্ধুরা আমাদের এখানে কিন্তু কাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির বিকেলে বন্ধুরা যদি এরকম একটা মুখরোচক নাস্তা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বৃষ্টির আমেজকে আরও বাড়িয়ে দেবে। এবার দেখো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি।
তো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখো রেস্টে রাখার কারণে সুজিটা একেবারে কিন্তু সফট হয়ে গেছে আর ফুলে দেখো একেবারে কিন্তু ব্যাটারটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ আটা। তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবে, তবে ময়দার থেকে আটা কিন্তু বেশি স্বাস্থ্যকর, আর তাই আমি সবসময় কিন্তু চেষ্টা করি আটা দিয়েই এই রেসিপিগুলো তৈরি করার। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল দিতে হবে না বন্ধুরা, আলু যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে কিন্তু ডোটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। তোমরা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবে কিভাবে এই ডোটা আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা এই ডো মাখতে মাখতেই তোমাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো প্রায় তিন থেকে চার মিনিটের মতো ডোটাকে মেখে নিয়েছি। দেখো ঠিক এরকম একটু শক্ত করে কিন্তু মেখে নিতে হবে। এবার এই ডোটাকে রেস্টে রাখতে হবে। তো তার আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব, এতে করে ডোটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। আর ডোটা দেখো বন্ধুরা রেস্টে রাখার কারণে একেবারেই কিন্তু সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুটো সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি খুব ভালো মতো গোল করে নেওয়ার পর এটাকে আমি বেলে নেব একটা রুটি সাইজ করে। আর এই রুটিটা কিন্তু বন্ধুরা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এই একটা আলু আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই নাস্তাগুলো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তোমরা কিন্তু বন্ধুরা সিঙ্গারা কচুরি খাওয়া একেবারে ভুলে যাবে এই নাস্তাটা খাওয়ার পর, খেতে এতটাই মজাদার হয় বন্ধুরা। তো দেখো রুটিটাকে আমি ঠিক এরকম একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এখানে একটা আমি গ্লাস নিয়েছি। এবার এই গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে কি হবে প্রত্যেকটি নাস্তা কিন্তু একেবারে সমান মাপের হবে। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবে। তো একটা রুটি থেকে আমি কিন্তু চারটা নাস্তা দেখো তৈরি করে নিয়েছি। এবার এক্সট্রা যে পাটটা রয়েছে সেই পাটটাকে কিন্তু তুলে নিতে হবে। এটাকে আবার পরে আবারও বেলে আমি কিন্তু এরকম ছোট ছোট করে নাস্তা তৈরি করে নেব। তো বন্ধুরা আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে মানে ভয়েস দিতে পারছি না, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তো আমি খুব চিৎকার করে করে কিন্তু বন্ধুরা কথা বলছি। যাই হোক দেখো এবার একটা থালার মধ্যে নাস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে এবার আমি তৈরি করে নেব।
তো আমি কিন্তু বন্ধুরা বেশিরভাগ সময়ই আমার চ্যানেলে একেবারে সহজ ঘরোয়া স্বাস্থ্যকর রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে একটু বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে সবার মাঝে আমিও একটু জায়গা করে নিতে পারি। তো কথা বলতে বলতেই দেখো সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য আগে থেকেই একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছো তেল থেকে কিন্তু বন্ধুরা ধোঁয়া উঠছে। যখন তেল থেকে ঠিক এরকম ধোঁয়া উঠবে তখন আঁচটাকে একেবারে লোতে রেখে এই নাস্তাগুলোকে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ বাদেই দেখবে নাস্তাগুলো কিন্তু তেলের উপরে বন্ধুরা ভেসে উঠবে আর একেবারে ফুলকো ফুলকো হবে। এবার দেখো উপর থেকে একটুখানি তেল ছিটিয়ে দিলাম, এতে করে ওপরটা খুব ভালো মতো হয়ে যাবে। আর কিছুক্ষণ বাদেই দেখবে সুন্দর একটা কিন্তু কালার আসবে। তো অবশ্যই কিন্তু এই নাস্তাগুলো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আমি কথা দিচ্ছি সিঙ্গারা, কচুরি, পাকোড়া খাওয়া কিন্তু একেবারে ভুলে যাবে এই নাস্তাগুলো খাওয়ার পর, এতটাই মজাদার হয় বন্ধুরা। তো যাই হোক, কথা বলতে বলতে নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো ঠিক এরকম গোল্ডেন করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। একইভাবে যে বাদবাকি নাস্তাগুলো রয়েছে সেগুলোকেও আমি কিন্তু এবার ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর আবার শুনে বুঝতেই পারবে যে কতটা ক্রিস্পি হয়েছে বন্ধুরা। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো এখানেই বিদায় নিচ্ছি।